ওয়াশিংটনের স্থানীয় সময় বৃহস্পতিবার এক ঘোষণায় বলা হয়, চীনের শতাধিক ব্যক্তি, প্রতিষ্ঠান ও ট্যাঙ্কার যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় এসেছে। নিষেধাজ্ঞার আওতায় থাকা জাহাজগুলোর মধ্যে কংমো, বিগ ম্যাগ ও ভয় নামের ট্যাঙ্কারগুলো বিশেষভাবে চিহ্নিত করা হয়েছে। ট্রেজারি জানিয়েছে, এগুলো ইরানের শ্যাডো ফ্লিট বা ছায়া বহরের অংশ, যা বিভিন্ন দেশের উপকূলে জাহাজ বদলের মাধ্যমে তেল রফতানি করছে। শুধু তাই নয়, চীনে তৈরি বা চীনা মালিকানাধীন জাহাজগুলোকেও যুক্তরাষ্ট্রের বন্দরে প্রবেশের সময় উচ্চ শুল্ক দিতে হবে, যা প্রতি বছর বাড়তে পারে এবং ২০২৮ সাল পর্যন্ত তা চলবে। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ইরান থেকে লাখ লাখ ব্যারেল অপরিশোধিত তেল ও পেট্রোকেমিক্যাল আমদানি করে চীন নিষেধাজ্ঞা এড়িয়ে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। বেইজিং এই পদক্ষেপকে অবৈধ ও একতরফা বলে নিন্দা জানিয়েছে। পাল্টা জবাবে যুক্তরাষ্ট্রের জাহাজে অতিরিক্ত বন্দর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। ১৪ অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রে নির্মিত, যুক্তরাষ্ট্রের পতাকাবাহী কিংবা মার্কিন মালিকানাধীন ও পরিচালিত সব জাহাজকে প্রতি সফরে অতিরিক্ত বন্দর ফি দিতে হবে বলে জানানো হয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, চীনের পাল্টা শুল্ক যুক্তরাষ্ট্রের জন্য ততটা ক্ষতিকর হবে না, যতটা মার্কিন শুল্ক চীনা জাহাজ বহরে প্রভাব ফেলবে। চীনের পাশাপাশি ভারতীয় নাগরিক ও কোম্পানিকেও এ দফায় লক্ষ্যবস্তু করেছে যুক্তরাষ্ট্র। মার্শাল দ্বীপপুঞ্জে নিবন্ধিত ভারতীয় মালিকানাধীন বার্থা শিপিং ও ইভি লাইন্স এবং ভারতভিত্তিক ভেগা স্টার শিপ ম্যানেজমেন্টকে নিষিদ্ধ তালিকায় যুক্ত করেছে ওয়াশিংটন। জাহাজগুলো পাকিস্তান ও চীনের উদ্দেশ্যে ইরানি পেট্রোলিয়াম গ্যাস এলপিজি পরিবহন করছে বলে অভিযোগ রয়েছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।